আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে এই ড্রেস দুটো দেখলে আরও বেশি ভালো থাকবেন। দেখেন জাস্ট কতটা সুন্দর দুইটা ড্রেস, আর ফ্যাব্রিক্সগুলো এত বেশি প্রিমিয়াম। ঈদের জন্য চলে আসছে সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এই মুহূর্তে kaporbd-তে আসবে। অবশ্যই একটা ভিডিও মিস করবেন না, আমাদের প্রত্যেকটা ভিডিও অবশ্যই চেষ্টা করবেন দেখার জন্য। কতটা সুন্দর দেখেন। আর এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। kaporbd সবসময় আপনাদেরকে মানে একদম সেরা ডিজাইন, বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করে। কতটা সুন্দর কালার কম্বিনেশন, আর ফেব্রিক্সটা একদম প্রিমিয়াম একটা লন টাইপের ফেব্রিক্সের মধ্যে আছে। Pakistani inspired collection, কি সুন্দর দেখেন, নেকের মধ্যে এত সুন্দর করে কাজ করা। এটা কিন্তু এখানে কারচুপির কাজ করা, দেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্কটা কারচুপির কাজ করা আছে, একদম পাইপ স্টোন দিয়ে আপনার হচ্ছে মিরর দিয়ে কাজগুলো করা আছে। এগুলো মিররগুলো কিন্তু আপনার হচ্ছে এগুলা লক করা, আটকানো একেবারে, এগুলো আপনার পরার কোনো সম্ভাবনা নেই। সুতো দিয়ে মিররের কাজগুলো করা আছে, এত সুন্দর ফুল জামাতে। এই চমৎকার এক্সক্লুসিভ ড্রেসটা কিন্তু একদম লেটেস্ট, এবার ঈদের সুন্দর একটা কালেকশন। এবং দামানে দেখেন এই যে মাঝখানে ছোট ছোট করে কাজগুলা করা আছে, এবং লোয়ার পোর্শনে দেখেন আবার সেমভাবে কাজগুলো দেখেন, এখানে পাইপ স্টোন দিয়ে কাজ করা আছে, একদমই হ্যান্ড স্টিচে কারচুপির কাজ করা, fully full top to bottom. অনেক সুন্দর একটা কালারফুল চমৎকার ড্রেস। ব্যাক পার্টটা সেম প্রিন্ট আছে জাস্ট, আর ফ্রন্ট পার্টে ফুললি ফুল কাজ করা আছে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ 45, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে পাচ্ছেন, সলিড কালার। আর সাথে পাচ্ছেন চমৎকার একটা ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর কালার, কাপড়টা একদম সফট। এটা দেখেন জাস্ট কতটা সুন্দর ওড়নাটা, এই যে যেমন বড় তেমন চওড়া, এবং অল ওভার ওড়নায় কিন্তু খুব সুন্দর করে সেমভাবে এই যে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, যে স্টোন বসানো আছে, মিরর করা আছে, top to bottom all over ওড়নাতে কিন্তু কাজগুলো থাকছে। খুব সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। এগুলা মার্কেটে প্রাইস ঈদ বাজারে মিনিমাম 1800-2000 টাকা। kaporbd-তে পাচ্ছেন অনলি কত, 1450। মিস করবেন না। 1450 টাকা দিয়ে তো সুন্দর একটা একদম মিরর প্লাস স্টোন ওয়ার্কের কারচুপি কাজের লাক্সারি eid collection পাচ্ছেন kaporbd থেকে। এবার আরও একটা সুন্দর ড্রেস দেখায়, এটা দেখেন জাস্ট দুইটা সেম প্যাটার্নের, বাট একটু চেঞ্জ আছে। হ্যাঁ, আপনার হচ্ছে প্রিন্টটা চেঞ্জ, বাট কাজের প্যাটার্ন কিন্তু একই। একদমই সফট কটনের মধ্যে আছে, লন টাইপের ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম। জাস্ট দেখেন যেটা বলছিলাম, ওয়াও, এটা তো আরো বেশি গর্জিয়াস কাজ করা, বাট একই প্যাটার্নের। দেখেন নেকে কি সুন্দর করে কাজগুলো করা আছে, একদমই এই যে কারচুপির কাজ করা আছে, মিরর প্লাস স্টোন সেট করা আছে। দামানটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কাজ, হিউজ পরিমাণ কাজ করা আছে, ওটা থেকে অনেক বেশি কাজ করা, এটা গর্জিয়াস, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যারা একটু কমফোর্টেবল ড্রেস খুঁজেন, যে একটু সুতির মধ্যে গর্জিয়াস কাজের ড্রেস খুঁজেন, তারা এই ড্রেসগুলো মিস করবেন না। এগুলো যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। আর কালারগুলো এতটা সুন্দর, এটা একটা কালারে অ্যাভেলেবেল, একটা কালারই করা হয়েছে। এটা ব্যাকপার্টটা সেম প্রিন্ট হবে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে, এই যেটা সুতির মধ্যে হবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। এই ড্রেসগুলো মিস করবেন না। আর প্রাইস থাকছে একদম market challenging price, top to bottom কাজ করা আছে এবং দোপাট্টাটা কিন্তু all over mirror plus stone work করা আছে, ফুললি ফুল পাচ্ছেন kaporbd থেকে মাত্র 1450 টাকা দিয়ে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।